খাদ্য পদ্ধতি, আমরা এখানে খাদ্য প্রস্তুত করছি গরু মোটা তাজা করার জন্য। আসলে কি খাদ্য দিয়ে মোটা তাজা করা হচ্ছে সেই তথ্যগুলো আজকে আপনাদেরকে জানাবো।
এটা হচ্ছে আপনার ভুট্টার গুঁড়া, খোল, ডাল।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো অনেকদিন পরে চলে আসলাম তো এই খামারে। এই খামারে এই গরুটি কেনা হয়েছে প্রায় আশি দিন বা আড়াই মাস, আড়াই মাস আগে এই গরুটা কেনা হয়েছে। মাত্র পঁচানব্বই হাজার টাকা দিয়ে গরুটা কেনা হয়েছে। তো যখন গরুটা কেনা হয়েছিল তখন একদম শুকনো ছিল। আপনারা এই ভিডিওটা দেখছেন যে আমরা আমরা কিভাবে গরুটা নিয়ে আসলাম। তো এই গরুটা কি চিকন গরুকে কিভাবে মোটা তাজা করলো, কি খাদ্য দিয়ে মোটা তাজা করলো, আজকে আমরা সেই গোপন খাদ্য পদ্ধতিটা জানবো।
তাহলে খাদ্য প্রসেস করেন না এখন না?
চলুন দর্শক দেখে আসি সেই খাদ্য পদ্ধতি মোটা তাজা আসলে কি কৌশল রয়েছে। এই হচ্ছে আপনার খাদ্যের ভান্ডার, তাই না?
হুম, ভালো বসেই খাওয়াই, তাই না?
হ্যাঁ, এটা কোয়ালিটি সম্পন্ন।
মানে এর উপর আর কোনো খুশি নেই।
দর্শক আমরা আসলাম এখন সেই খাদ্য পদ্ধতি জানতে। আগে একটু দিয়ে না আমাদের একটু বলবেন, হ্যাঁ, কোনটা কি খাদ্য এবং কতটুকু পরিমাণে দিচ্ছেন এখানে, ঠিক আছে?
জি আঙ্কেল,
এটা কি খাদ্য? এটা ধানের কুড়া।
এটা হচ্ছে ধানের কুড়া আঙ্কেল, ধানের কুড়া।
এটা পরিমাণটা কতটুকু?
এটা আপনার এই তো হাফ কেজি পরিমাণ।
হাফ কেজি পরিমাণে ধানের গুঁড়া।
হুম।
দর্শক দেখতে পাচ্ছেন খাদ্য পদ্ধতি, আমরা এখানে খাদ্য প্রস্তুত করছি গরু মোটা তাজা করার জন্য। আসলে কি খাদ্য দিয়ে মোটা তাজা করা হচ্ছে সেই তথ্যগুলো আজকে আপনাদেরকে জানাবো।
আর এটা হচ্ছে ফিট,
এটা হচ্ছে ফিট। আচ্ছা, এই ফিটটা আপনি কতটুকু পরিমাণ দেন?
এটাও হাফ কেজি পরিমাণ।
এটাও হাফ কেজি পরিমাণে।
হুম।
এটা কোন কোম্পানির ফিট খাওয়াচ্ছেন?
এটা হলো Care company, super Growth.
Care company. আচ্ছা, এইটাই কোম্পানি ভালো না অন্য কোম্পানি ভালো আছে?
আছে, আরো ভালো আছে।
আচ্ছা, এইটা কি? এটা কি?
এটা হচ্ছে আপনার ভুট্টার গুঁড়া, খোল, ডাল।
আচ্ছা আচ্ছা, চার পাঁচটা উপাদান দিয়ে নিজে এটা বানাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার তিনটে উপাদান আছে।
আচ্ছা আচ্ছা, এইটার পরিমাণটা কতটুকু?
এটাও তো হাফ কেজি পরিমাণ।
এটাও হাফ কেজি পরিমাণে। দর্শক এই যে
আর এটা হচ্ছে মোটা গমের ভুসি,
মোটা গমের ভুসি, এইটা পরিমাণটা কতটুকু?
এটা এক দেড় পোয়া করে,
এক থেকে দেড় পোয়া করে গমের ভুসি।
দেড় পোয়া করে দেওয়া হয়।
দেখুন দর্শক, এখানে প্রথমে দেওয়া হইলো ধানের কুড়া, তারপর দেওয়া হইলো ফিট, তারপর দেওয়া হইলো ওই যে আপনার চারটা পাঁচটা আইটেম করে ভুট্টার ফাঁকি, এবং দেওয়া হইলো গমের ভুসি। এই হলো গরু মোটা তাজার পদ্ধতি, না অন্য কোনো আছে?
না, অন্য আর কিছু নেই।
তারপর দেওয়া হলো দেখুন এই লবণ দেওয়া হইলো,
লবণ, পদ্মা লবণ।
পদ্মা লবণ দেওয়া হইলো। তারপর আমরা দেখবো আসলে খাদ্যটা কিভাবে প্রস্তুত করা হয়, এটার সাথে আর অন্য কিছু দেওয়া লাগবে কিনা সেটা আমরা এখন দেখবো। দেখুন দানাদার খাদ্য খাদ্যগুলো দেখুন, আসলে এইভাবে প্রতিদিন সকালে এইভাবে গরুকে খাওয়ানো হয়, খুবই যত্ন করে খাওয়ানো হইতেছে। এইভাবে এই খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করা হচ্ছে। আসলে আর কি কি করতে হয় সবগুলো আজকে আপনাদের তথ্য জানাবো। তারপর কি এটা পানি, পানি কতটুকু পরিমাণে দেওয়া হয়?
পানি অল্প পরিমাণে, এটা মাখা মাখা করে দিই তো।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, পানির পদ পানিটা কতটুকু দিতে হয়, কিভাবে খাদ্যটা প্রস্তুত করতে হয়। দেখুন এই প্রস্তুত কিন্তু চলছে। আমরা খাদ্যটা দেখবো আসলে কিভাবে খাওয়ানো হয়। আসলে মাখো মাখো করে দেওয়ার কারণটা কি?
এটা দিলে গরু গ্যাস করে না এবং চাবাই চাবাই খায়, হজমটা ভালো হয়। একটু বেশি আছে, এটা মোটামুটি দুই কেজির মতো আছে।
এটা দুই কেজি কয়টা গরুর জন্য?
হ্যাঁ, একটা গরু এটা,
একটা গরুর জন্য। না? এটাও কি এক বেলা?
এটা দুই বেলা,
দুই বেলা, সকাল বিকেল
সকাল এবং বিকেল।
খাদ্যের পরিমাণটা একই, কিন্তু দুই বেলা।
একই পরিমাণ।
হ্যাঁ, এই দুই কেজি করে সকালে এবং বিকেলে।
আর ভাই গোপন কোনো খাদ্য আছে নিয়ে? গোপন কোনো টেকনিক টেকনিক আছে?
গোপন কোনো খাদ্য নাই,
অনেকে কিন্তু বলতে চায় না, গোপনে কিন্তু দিয়ে দেয়।
না এরকম কোনো খাবার টাবার নাই আমার। এই যে জামি ভেট আছে, এটা একটা গরু আমার একটু হালকা নরম না দিতেছে, ওটাকে দিয়ে দিব। মোটে নাও।
হ্যাঁ, এমন এই যে গোপন কিছু আছে বলেন না।
ওটা হলো এনোরা, এনোরা, এনোরা।
চলে আসলাম সেই কাঙ্ক্ষিত খামারে, যে গরুকে। আচ্ছা, খাদ্যগুলো এইভাবে মেপে দেন না প্রস্তুত করার পর?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাটিতে দেওয়া হয়
মানে এই এই ডিশের জন্য, এই ডিশে যে খাদ্যটা প্রস্তুত করছেন এই তিনটা গরুকে খাওয়াবেন, তিনটা গরুকে।
তিনটা গরু।
দেওয়ার জায়গাটা সমস্যা হচ্ছে না,
হ্যাঁ, ওই দিকে ঘুরে দিলে দেন যায়।
দেখুন দর্শক, গরুগুলোকে সেই দানাদার খাবারগুলো দেওয়া হলো কিভাবে,
না, জামি উঠতে দাও, সে জামি উঠতে দাও।
একদম মাখো মাখো করে দেখুন শুকনো করে দেওয়া হয়েছে চারিতে, দেখুন খাচ্ছে।
হুম
দর্শক দেখুন, এই যে এখন ষাঁড় গরুকে দেওয়া হচ্ছে সেই খাদ্যটা। ডাইলে দিলেন না?
হুম
একাই খাবে, এখানে আর ভাগ করে দেওয়ার কি আছে না।
হুম এখানে আর কোনো সমস্যা
আচ্ছা, আগে যে ডিশে দিতেন এখন ডাইলে দিলেন ডাইরেক্ট। ডাইলে দিলে খাদ্য নষ্ট হয় না?
না, ছেড়ে ছেড়ে খেয়ে উঠে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আপনার খামারে আসলাম। তো এই গরুটা কেনা হয়েছিল মোটামুটি বেশ কিছুদিন আগে।
জি, এটা প্রায় আশি দিন হয়ে গেছে আঙ্কেল, আড়াই মাস পার হয়েছে।
তো আড়াই মাস আগে তো মোটামুটি শুকনো ছিল, তা আপনি কিভাবে মোটা তাজা করলেন? এত মোটা তাজা কিভাবে করলেন?
এই তো যে খাবারগুলো দেখাইলাম আপনাদের, এই খাবারগুলাই খাওয়াইতেছি, অন্য কিছু আর নাই এখানে।
এই খাবার দিয়ে মোটা তাজা করতেছেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যখন প্রাথমিক অবস্থা যখন নিয়ে আসলেন তখন কি যে খাদ্যটা আমাদেরকে দেখাইলেন যে যতটুকু পরিমাণ, এতটুকু দিয়েই খাদ্য পরিমাণ ছিল নাকি কম ছিল?
হ্যাঁ, না প্রথম দিকে একটু কম ছিল, প্রথম দিকে একটু কম খাওয়াইতাম, এখন একটু দাঁত হয়েছে, এখন একটু খাওয়াইতেছি একটু বেশি।
আচ্ছা আচ্ছা, আপনি কোন টার্গেটে পালন করতেছেন?
এটা আঙ্কেল আপাতত ইয়া আছে শবে বরাত টার্গেট আর কি, ইনশাল্লাহ শবে বরাতে।
দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত টার্গেট করছেন।
হ্যাঁ, শবে বরাত টার্গেট, শবে বরাত ইনশাল্লাহ যদি ফিট হয় তাহলে চেষ্টা করবো ছেড়ে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি খাদ্য দিয়ে আপনি মোটা তাজা মোটা তাজা করতেছেন এবং কি গোপন রহস্য রয়েছে আসলে এত সুন্দর করে ফেললেন আর কি?
ও, এইখানে গোপন কিছু নাই, এখানে তো ফিট, কুড়া, ভুট্টা আর খোল, এই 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 খাবারগুলোই খাওয়ানো হচ্ছে।
আচ্ছা, পাশাপাশি আর কি খাওয়াইতেছেন?
পাশাপাশি ঘাস, খড় আনার পরে কৃমি করা হয়েছিল, কৃমি করে লিভার টনিক জিঙ্ক খাওয়ানো হয়েছে, ওই পর্যন্তই আর কি। প্রতিদিন সকাল এবং বিকাল তিনটার দিকে খাওয়া দাওয়া হয় এবং সকালবেলা গোসল করানো হয়।
প্রতিদিন সকালে গোসল করানো হয়?
হ্যাঁ, প্রতিদিন সকালে গোসল করে, গোসল করে সকালবেলা খাবার দিই আটটার আগেই, আর বিকালে তিনটার দিকে খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা, কেউ যদি গরু মোটা তাজা করতে চায় তাহলে অনেকে গরু যে- বলে যে গরু মোটা তাজা হয় না, সেক্ষেত্রে কি করবে একজন একজন মানুষ আর কি?
ও অনেকেই বোঝে না, অনেকেই দেখা যায় যে আপনার আনার পরে ওই যে কৃমি করানো লাগে, জিঙ্ক, লিভার টনিক এগুলো খাওয়ানো লাগে, এগুলো অনেকেই খাওয়ায় না। এমনকি আপনার আহ গরু যত্নটা কম হয়, যত্ন কম করে, এবং গোসল করানো, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম দেওয়া, এগুলো অনেকেই দেয় না। এই কারণে গরুর মোটা তাজা কম হয়।
আচ্ছা আচ্ছা, কোন ধরনের গরুটা আপনার মোটা মোটা তাজা বেশি হয়? যেমন ফ্রিজিয়ান রয়েছে, দেশি রয়েছে, আপনি কি মনে করেন?
আপনার সবচেয়ে বেশি দ্রুত বাড়ে হচ্ছে ফ্রিজিয়ান, তারপরে হচ্ছে শাহিওয়াল, আর সর্বশেষ হচ্ছে দেশি দেশি গরু। দেশি গরু তো কম হয়, কম দ্রুত মানে কম বৃদ্ধি হয়। আর দ্রুত বৃদ্ধির জন্য আপনার ফ্রিজিয়ান গরু ভালো।
ফ্রিজিয়ান সবচেয়ে ভালো।
হুম।
আচ্ছা, ফ্রিজিয়ানদের অনেকে পালন করতে চায় না, কেন? কেন খাদ্যের পরিমাণটা বেশি লাগে। আপনার কি মনে হয় খাদ্য কি বেশি লাগে না কম লাগে?
আর খাদ্য খাদ্য একটু বেশি লাগবে, যেরকম খাবে ওইরকম বাড়বে, বুঝলেন নাই? যত বেশি বড় হবে তত খাবারটাও বেশি লাগবে, যত বড় গরু তত খাবার বেশি দেওয়া লাগবে। বেশি পরিমাণ দেই না আমি, অল্পই খাওয়াই। বেশি যে খাওয়ানো একবার অতিরিক্ত খাওয়ানো তা খাওয়াই না।
আচ্ছা, পেট ভরে যে খাওয়াইতে হবে তা না, মানে একটু পেটটা খালি থাকে আর কি।
না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গরুটা আনার পর আচ্ছা ওই পাশে যে কিছু গাভী গরু দেখলাম, তা ওই গাভী গরুগুলো আপনি কতদিন থেকে পালন করতেছেন?
ওগুলা আপনার দুই বছর হয়ে গেছে, দুই বছর থেকে পালতেছি।
আচ্ছা আচ্ছা
ওগুলা জাত উন্নয়নের জন্য দু একটা বাছুর টাছুর হয়, দুধ টুধ কিছু খাওয়া যায় এই আর কি।
আচ্ছা আচ্ছা, জাত উন্নয়ন মানে ভালো পার্সেন্টেজের বাছুরের যাতে পাই, এই পাইলে এই পাশে আবার দেখা যায় আপনি স্থায়ীভাবে মোটাতাজা করবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটা তাজা করবো, হ্যাঁ।
আচ্ছা, সর্বশেষ আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলবেন? মানে গরু পালন করতে এই জগতে আসতে বলবেন না আসতে বলবেন না?
যারা বেকার আছে তাদেরকে বলবো যে আপাতত দুই একটা গরু নিয়ে শুরু করা, এবং গরু পালন করলে অবশ্যই লাভবান হতে পারবে যদি আপনার চেষ্টা আর পরিশ্রম করতে পারে। চেষ্টা থাকে এবং
বিশেষ করে হচ্ছে আপনার পরিশ্রমটা বেশি দিতে হবে।
পরিশ্রম করতে হবে,
গরু পালন করে বাবুগিরি বিলাসিতা করা যাবে না।
করা যাবে না। হ্যাঁ, পরিশ্রম করতে হবে, শ্রম দিতে হবে এর পিছনে, তাহলে অবশ্যই সে সফলতা অর্জন করতে পারবে।
হ্যাঁ, নিজেকে পরিশ্রম দিতে, শ্রম দিতে হবে। লেবার নিয়ে লেবার নিয়ে এবং কোনো লোক রেখে কাজ করা যাবে না।
না, নিজের কাজ নিজে করতে হবে।
আর অনেকে আছে ভাই শুনেন, অনেকে আছে যে টাকা আছে, ও খালি হুট করে দশ পনেরোটা গরু শুরু করে দেয় পালন করা, এটা আমি শুরু করি, লসের সম্মুখীন হবে।
টাকা আছে, হ্যাঁ হ্যাঁ, ওই লোক, হ্যাঁ ওই লোক লস লস করে। হ্যাঁ, লস,
কারণ উনি মাঠে গেল না, জানলো না, অভিজ্ঞতা হইল না, তার আগে যদি উনি এত টাকা ব্যয় করে এটা গরুর উদ্যোগ নিয়ে যদি পালন করে তাহলে তো লসের সম্মুখীন হবেই।
হ্যাঁ হ্যাঁ।